ল্যাংড়ায়া কানা খুড়া সবই তো আল্লাহর দান ভাই, সবই তো আল্লাহর দান। অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান, অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান। ল্যাংড়ায়া তোর কানা খুড়া সবই তাই আল্লাহর দান ভাই, সবই তাই আল্লাহর দান। অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান, অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান। এই অনেক পথ তো চলে আসলাম, এই এনে দাঁড়ায় ভিক্ষি করি নাকি?
সে তো ঠিক উস্তাদ। হ্যাঁ, মেলা কষ্ট করে দেখি কোনো বাবারা আছে কিনা আমাদের 2 টাকা দেওয়ার জন্য।
অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান, অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান। অন্ধ ফকির কানা খুঁড়া সবই তাই আল্লাহর দান ভাই, সবই তাই আল্লাহর দান। অন্ধ কানা দেখে বাবা করেন দুটো দান, অন্ধ কানা। এই টাকা দিয়ে গেল নাকি রে?
টাকাই তো মনে হচ্ছে মেলা টাকা দিয়ে গেছে।
ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
Sir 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 sir, আমার উস্তাদ ডাকে স্যার।
কি হয়েছে তোমাকে?
এ এ এ এ এ এ টাকা, ক্যাশ টাকা দিছো এর মধ্যে?
ক্যাশ টাকা দিয়েছিস উস্তাদ?
হ্যাঁ, ক্যাশ টাকা এসে দিছি।
এই ক্যাশ টাকা দিছি কে?
ক্যাশ টাকা দেবো না?
ওমা, তোর কাছে কিটা চাইছে?
রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতেছো না?
ভিক্ষা করতে বলে ক্যাশ টাকা চাইছি আমরা।
ক্যাশ টাকা মানে কি জানিস? মানেই তো মরি যাওয়া। এই যে ক্যাশ টাকা, এই পাশে, এই পাশে।
উমা, কয় কি? ফকির মরবো না বাঁচবো ওইটা আমি হিসাব করে টাকা দিব নাকি?
এই যে ক্যাশ টাকা বিকাশ, সে যে ক্যাশ হচ্ছে না, ওগের এই লাঠি ধর, ওগের ওই ধরিয়ে টাকাও কেড়ে নিচ্ছে আর কপাল বরাবর গুলি করিয়ে ঠাস করিয়ে একদম পৃথিবীতে মিশাই দিচ্ছে।
হ্যাঁ,
তাই তুই যে ক্যাশ টাকা দিছিস, খানিক পরে ওই সন্ত্রাসীরা আইসি টাকাও নেবে আর কপালে পিস্তল ধরি গুলি করে দেবে, বউ স্বামী হারাবে আর বাচ্চা আব্বা আব্বা কই ডাকবে,
আমাদের সে
উমা, সারা জীবন দেখলাম যে এই ফকির গো বাড়িতে যদি এক টাকা দান করে, হাত তুলে মোনাজাত ধরে কত দোয়া দরদ করে, আরে দেখি আমার তুই মুই কইরা কি মনে হয় আমার প্রফেসর।
কোনো কাজ হবে না। এ তুই আমার জীবন নিয়ে, তুই আমার জীবন নিয়ে খেলা করলি না, মানে তুই আমার জীবন নিয়ে খেলা করলি না। এই ক্যাশ টাকা দিয়া মানে সন্ত্রাসীরা আইসি কপালে গুলি ধরি কাই নিয়ে যাবে না।
এই যে বাড়ি ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকলে এই যে এক টাকা দিক আটানা দিক দিয়ে ওর মতো ওষুধ করে এটা যায়, ওই টাকা দিয়ে চাল কিনতে পারবো না বোর কাপড় কিনতে পারবো, ওইটা কিন্তু সে হিসাব করে না।
এই আমি সে ভিক্ষে আমি করিনি, আমার ভিক্ষের সিস্টেম আলাদা।
আমরা সে ভিক্ষা করিনি।
ও ডিজিটাল ভিক্ষুক।
এই আমার সিস্টেম, এই কার্ডটা এই যে কার্ড দেখেছিস না, এই কার্ডে আমারটা দিছিস তো না তোরটা?
হ্যাঁ, আপনার আপনার
এই যে তুমি তো চোখে দেখো না, এই যে কবির বিন সামাদ, এটা কার নাম
এ চোখে দেখি না কিটা কইলো, আমি দেখি ওই যে, হ্যাঁ আমার নাম।
দেখো?
এ কানা কই আমি ভিক্ষে করেছি? আমি কইছি আমি কানা, কানাকে দান করতে কইছি, আমি কানা না।
তোরা রাস্তায় দাঁড়াইছো কেন?
এ দাঁড়াইছি, তোর আমি পরে বলতেছি, আগে এই যে অ্যাকাউন্ট নাম্বার দেখছিস নে? অগ্রণী, সোনালী, রূপালী, দীপালি, পূবালী, ইসলামী, অন ইসলামী, সব ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে।
সব।
বেতন তুলবো, ওই যা দান করবি ওই অ্যাকাউন্টে ঢুকাই দিয়ে চলে আসবি। আমাদের এটিএম কার্ড আছে না, ওই এটিএম কার্ড দিয়ে খেসাং করি টাকা তুলি আমরা বাজার ঘাট বাট করি।
আছে, আছে।
ওই খামা খায় এই ক্যাশ টাকা নিয়ে ওই গুলি খেয়েই মরতে চাই না, দেশের অবস্থা ভালো না, এটা তো তোরা নিজেরাই জানিস। তা তারপরেও ক্যাশ টাকা দিলি কি? আগে টাকা ধর।
ধরেন স্যার, ধরেন স্যার, স্যার ধরেন।
আর যা বললাম এটি করে। এই শোন, ওই টাকা ঢুকাইনোর পরে আবার এই যে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে না, হ্যাঁ করি কি দেখছিস, এই যে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে না।
এই যে নাম্বার হোয়াটসঅ্যাপ
আমি তো তোকে কথা শুনে অবাক হয়ে যাচ্ছি। রাইতে দিনে এই যে দৌড়াদৌড়ি কইরা ইনকাম কইরা তোরা আমারে হাতে কার দাঁড়িয়ে দিছস, সারা বাংলাদেশে যত ব্যাংক আছে ব্যাংকে অ্যাকাউন্ট করে বসে আছোস, বাহ, আরামসের বেতন পাওয়া।
আরে দেশের অবস্থা ভালো না, এটা তোর বোঝা লাগবে না। ক্যাশ টাকা দান করলি সন্ত্রাসীরা আইসে পিস্তল ধরি টাকাটাও কেড়ে নেবে, ঠাস করে গুলি করে দেবে, সেই আব্বা কোয়ার টাইম পাবে না।
একদম
তাই এটা তোর বোঝা লাগবে না।
বউ স্বামী পাওয়ার টাইম পাবে না।
এখন তুই ওই ক্যাশ টাকা নিয়ে এটা করবি, ওই যে হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, টাকাটা ঢুকাই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিবি, দিলে আমরা পাবো।
আবার আমার মেসেজও দেওয়া লাগবো।
টাকা নিয়ে, ক্যাশ টাকা নিয়ে।
তা আপনি দিছেন কি অন্য মানুষদের কি করে টের পাবো?
Okay, thank you, thank you. অন্ধ ফকির কানা খুঁড়া।
মনে শোন শোন শোন, এই যে আমাকে নাগাল লোকেরা অফিসে দৌড়াদৌড়ি কইরা ইনকাম করে, বউ পোলাহান নিয়ে সুখে শান্তিতে খাইবো, সেখান থেকে তোরা এই যে এরকম করে যদি কাঠ ধরে দেস, আমাকে তো ভিক্ষা করে খাওয়া লাগবো পরে।
এ তা আমরা দৌড়দৌড়ি করছি না সকালতে, এইভাবে লাঠি ধরিয়ে অন্ধ ফকির কানা খুঁড়া এভাবে গান গাই গাই বেড়াচ্ছি না আমরা। আমরা কি বসে পড়ি টাকা ইনকাম করতেছি?
আমরা কি সাত করে ফকির হয়েছে আমরা?
না বাবাজি, তোমরা খুব কষ্ট করতেছো।
এই okay, thank you, thank you, okay good.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করি মানুষের দুয়ারে দুয়ারে জানি আর তোমাকে যাওয়া লাগে।
হ্যাঁ এই জামা ছিঁড়ি গে যা, ওকে thank you. ছিঁড়ে দিলি নাকি? ও ছিঁড়ে দে।
আমি ফিরে দিই।
অন্ধ ফকির, এ ডাক দে, ডাক দে।
Sir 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 আসেন স্যার, একটু আসেন।
আচ্ছা, তোকে আবার কি হলো?
এই পাশে। তুই কি আমার দেখি তোর কি মনে হয় আমি ফকির?
ওমা, গাটি বুসকা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে,
আসলে আমি ফকির না,
ফকির না, ফকির না, আমি ফকির।
ও ফকির,
ওর হাতে শিয়ারি ব্যবসা করে।
ব্যবসা না।
হ্যাঁ
আমি
হ্যাঁ
মেলা শিক্ষিত, মেলা শিক্ষিত,
IA BA MA master সব কমপ্লিট করে চাকরির জন্য এ দরজা সে দরজা, এ অফিস সে অফিস, ওই অফিস ওই অফিস করি আমার আব্বার যে জায়গা জমি সম্পত্তি ছিল বিক্রি করি ঘুষ ঘাস দিয়ে,
সব শেষ।
হ্যাঁ,
এখন আর কিছু নাই। নাই এরম কোট আমি পড়ি,
তোমরা ওটা
হ্যাঁ আমি কই কি, ওই ঘুষ মুষ যেন খাইস নি, ঠিক আছে? পরকালেও ঠেকে যাবি। ঘুষ খাওয়া হারাম হারাম। এই ঘুষ খেয়ে অসংখ্য যুবকদের পথে বসাচ্ছিস তোরা।
এই পথে বসতে হয়েছে।
আমরা কিন্তু অশিক্ষিত না, আমরা শিক্ষিত। ও শিক্ষিত না, ওর সাথে দল দিচ্ছি কারণ কিছু করার নাই।
তাই
এই ঘুষ খাওয়া, এই ঘুষটা যেন খাইস, ঠিক আছে? ওকে ওকে, thank you.
তাহলে আমি ঘুষ খাই সেইটা সতর্ক করস। তোর তো অনেক লেখাপড়া জানা ছেলে, তোর তো এরকম একটা পোস্টে চাকরি হওয়ার কথা ছিল, হইল না কে? তোর তাহলে ব্রেনের সমস্যা।
বেরেনের সমস্যা না, বেরেনের সমস্যা না, মামু খালু নাই, মামু খালু নাই।
আগেই বলে মামু খালো না।
মামু খালু যদি উপরের লেভেলে থাকতো তাহলে এত টাকাও আমার যাইতো না। হ্যালো বললি চাকরি হয়ে যায়, ঠিক আছে?
আরে পথে লাভ দিবি।
আরে আমার শিখানো লাগবে না, আমার শিখাই কিসের জন্য?
হ্যাঁ উস্তাদের কি কই,
সারা দুনিয়া ঘুরিয়ে, মানে সারা দুনিয়া ঘুরিয়ে এখন এই মেন মেন ব্যবসাটা করি, কারণ আমার আর কোনো
এখন পথে নেমেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর পায়ে স্যান্ডেলও ক্ষয় হবো না, আর অত টেনশনও করা লাগবো না।
পুঁজি নেই। হ্যাঁ
দিনে চালানো ব্যবসা করে খাও, করে খাও, দোয়া করি, দোয়া করি, ভালো থাকো।
হ্যাঁ, ঘুষ খাইও না। হ্যাঁ, তুমিও বাবা ঘুষ খাইও না বাবা, যাও যাও,
আচ্ছা আচ্ছা।
ভালো থেকেন স্যার, ভালো ভালো থেকেন।
ঘুষ খাইও না, ভালো থেকো। অন্ধ আতুর কানা খুঁড়া সবই তাই আল্লাহর দান ভাই, সবই তাই আল্লাহর দান। অন্ধ কানা দেখে বাবা করেন দুইটো দান, অন্ধ কানা দেখে বাবা করেন দুইটো দান। অন্ধ ফকির কানা খুঁড়া সবই তাই আল্লাহর দান ভাই, সবই তাই আল্লাহর দান। অন্ধ খুঁড়া দেখে বাবা করেন দুইটো দান, অন্ধ কানা দেখে বাবা করেন দুইটো দান।